আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক দিন ধরে অনেক ক্লায়েন্টে খুঁজতেছেন হাই কোয়ালিটি একটি টেলিকম অ্যাপ্লিকেশন, কিন্তু খুঁজে পাইতেছেন না, অথবা ইউনিক ডিজাইন, একটা ভিন্ন ডিজাইন একটি অ্যাপ্লিকেশন কিন্তু পাইতেছেন না। মার্কেটে দেখেন সবাই একই ডিজাইন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম নতুন ডিজাইনের একটি অ্যাপ্লিকেশন। আমাদের প্রতিটি অ্যাপ্লিকেশনই আমরা স্টেপে স্টেপ আপনাদের সকল কিছু দেখানোর চেষ্টা করি। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই অ্যাপ্লিকেশন সম্পর্কে বিস্তারিত সকল কিছু যদি জানতে চান তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট সাজানো আছে, যেটা প্লেলিস্টের নাম হচ্ছে API server version 6 নামে একটি প্লেলিস্ট সাজানো আছে। ওই প্লেলিস্টে যদি আপনি ক্লিক করেন ওখানে আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে part to part A to Z সকল বিষয় নিয়ে ভিডিও বানানো আছে। ভিডিওগুলো কন্টিনিউ করলে আশা করি সকল কিছু বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নেওয়ার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে, যেখানে আপনি যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খোঁজে বানিয়ে দেবেন। যাই হোক, আমাদের ভিডিওর টপিক্সে আসি। আগের বারে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি আমাদের এই অ্যাপ্লিকেশনে কীভাবে ড্রাইভ প্যাকেজগুলো অ্যাড করতে হয়, আনলিমিটেড বা কি আপনি কি সকল কিছু অ্যাড করতে, এগুলো স্টেপ বাই স্টেপ সকল কিছু বুঝিয়ে দিছি। আজকের পেরে ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এই ডেটা প্যাকেজগুলো কীভাবে অর্ডার করতে হয়, কীভাবে অ্যাডমিন প্যানেল থেকে সাকসেস করতে হয়, কীভাবে ফেল করতে হয়, A to Z সকল কিছু, বা একটি অ্যাডমিনের করণীয় কি সকল বিষয় নিয়ে আলোচনা করব, বা এই ডেটা প্যাকেজ থেকে কীভাবে ইনকাম করতে হয় বা কীভাবে আপনাদের লাভ হবে এগুলো নিয়েও আলোচনা করব। তো ভিডিওটা একটু লং হতে পারে, তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা যদি আপনারা কন্টিনিউ করেন আশা করি সকল কিছু আপনারা বুঝতে পারবেন। তো আমরা দেখি আমাদের ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে। আমাদের ড্রাইভ ব্যালেন্সে 1000 টাকা আছে। তো আমি এখন এই 1000 টাকা দিয়ে একটা অফার অর্ডার করব, তারপর ওইটা আবার ক্যান্সেল করব বা ওইটা সাকসেস করব, সকল কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আমরা কি করব, ড্রাইভ প্যাকেজের উপরে ক্লিক করি। এখানে আমাদের কতগুলো বাঙালি অফারগুলো অ্যাড করা আছে, অথবা গ্রামীণও দেখেন একটা অফার অ্যাড করা আছে। তো আমরা এখন কোন অফারটা অর্ডার করতে চাই সেটা খুঁজে নেব। যেরকম আমি এখান দিয়ে কী করব, আমাদের গ্রামীণে আগে দেখাইছি যে একটা অফার অ্যাড করে, এই অফারটা আমি অ্যাড করব। যেখানে এখানে দেখেন রেগুলার প্রাইস আছে 840 টাকা, ডিসকাউন্ট পাইতেছে 40 টাকা। আর এটা অফার যদি অর্ডার করি আমি 800 টাকায় আমি এটা অফারটা অর্ডার করতে পারবো। আমার ব্যালেন্সে কত টাকা দেখেছি, আমার ব্যালেন্সে আমি দেখাইছি 1000 টাকা আছে। তো এখন এই ইনকামটা কীভাবে হবে এইটা আগে আপনাদের স্টেপটা বুঝে। যখন আপনারা আমাদের কাছ থেকে একটা অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন আমরা আপনাদের হাউজের অ্যাডমিনের সাথে একটা কন্ট্যাক্ট করে দেবো। ওই হাউজের অ্যাডমিন আপনাকে একটা ফর্ম দেবে, ফর্মটা পূরণ হয়ে আপনি ফ্রিতে একদম ভেরিফিকেশন হয়ে অ্যাড হতে পারবেন, এর জন্য কোনো চার্জ প্রয়োজন হবে না। তাদের থেকে আপনি অফার নিয়ে একটু বেশি টাকায় বিক্রি করবেন। উদাহরণ দিয়ে আপনাদের একটু স্টেপটা বুঝাই। ধরেন এই অফারটা রেগুলার চলতেছে, ধরেন হাউজে আছে এই অফারটা 750 টাকা, ধরেন উদাহরণ দিয়ে বলি 750 টাকা এই অফারটা আপনার হাউজে চলতেছে। আপনি কি করছেন, এখানে 800 টাকায় বিক্রি করতেছেন। কেউ যদি এখন 800 টাকা দিয়ে অফারটা অর্ডার করে, আপনি কি করবেন, নাম্বারটা কপি করে হাউজের অ্যাডমিনকে দেবেন, হাউজের অ্যাডমিন অফারটা দিয়ে দেবে, আর হাউজের অ্যাডমিনকে আপনি পেমেন্ট করবেন কত, 750 টাকা। তাহলে আপনার মাঝখান থেকে লাভ থাকে কত, 50 টাকা। এইভাবে আপনি যত অফার বিক্রি করবেন তত লাভ। এখানে আমি 50 টাকা লাভ দেখাইছি, আপনার প্রতিটা অফারে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 5 টাকা এরকম লাভ হবে। তো এত টাকা আপনার উপরে সকল কিছু নির্ভর করবে আপনি যে কয় টাকা অফার বিক্রি করতে পারেন।
বুঝতে পারছি? আর তাদের এখানে এমন একটা সিস্টেম আমরা করে রাখছি যেটা হচ্ছে আপনি সারাদিন অফার নেবেন, একসাথে রাত্রে পেমেন্ট করবেন। এমন না যে একটা অফার দিচ্ছেন একটাই পেমেন্ট করছেন, এরকম না। আপনি সারাদিন অফার নিয়ে একটা হিসাব করে রাখবেন, লাস্ট রাত্রে পেমেন্ট করবেন, এরকম সিস্টেম। যাই হোক, আমাদের এখন অর্ডার করে আপনাদের দেখাই। এখন অর্ডার করার জন্য করতে হয় যেটা হচ্ছে এই অফারের উপরে একটা ক্লিক করতে হয়। এখানে ক্লিক করে অর্ডার পেজে চলে আসবে। এখান থেকে আমরা যে নাম্বার অর্ডারটা করবো এই নাম্বারটা এখানে দেখেন সকল কিছু শো করতেছে, ডিসকাউন্ট 40, 30 দিন মেয়াদ, রেগুলার প্রাইস কত, তারপর এখানে হচ্ছে আপনার বর্তমান ব্যালেন্স কত টাকা আছে, এই অফারটার মূল্য কত টাকা, আপনার অবশেষে ব্যালেন্স কত টাকা থাকবে, সকল কিছু এখানে 200 টাকা থাকবে এগুলো। তো যাই হোক, এখানে আমি কি করব, এখানে আমাদের ব্যালেন্সটা আমরা এই যে নাম্বার অফারটা নেবো ওই নাম্বারটা এখানে বসাবো। তো আমাদের ওই নাম্বারটা এখানে বসাই দিলাম। নাম্বারটা বসানোর পর আমরা কি করব, সাবমিটের উপরটা ক্লিক করব। সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাডমিন প্যানেলে অফারটা চলে যাবে। আর এখানে দেখবেন অফারটা সাকসেসফুল এইরকম পেজ নিয়ে আসবে। তো আমরা কি করব, ব্যাক টু হোমে আসবো। হোমে আসার পর আমরা ব্যাগে আসবো। ব্যাগে আসার পর দেখবেন আমাদের কিন্তু একদম হোম পেজে নিয়ে আসে। তবে ড্রাইভ ব্যালেন্সটা যদি আমি চেক করি, আমাদের ব্যালেন্সে কত টাকা আছে, 200 টাকা। আমি যে এই অফারটা এইমাত্র অর্ডার করছি এটার একটা হিস্ট্রি তো থাকার দরকার, এটা সাকসেস হচ্ছে নাকি পেন্ডিং আছে নাকি ক্যান্সেল হচ্ছে, এটা তো দেখার ইউজারদের প্রয়োজন, তাই না? তো আমরা কি করব, হিস্ট্রিতে ক্লিক করব। এখানে আসার পর আমরা কি অর্ডার করছি, একটা ড্রাইভ অর্ডার করছি। তো এইখানে 3 নাম্বারে দেখেন ড্রাইভ অর্ডার হিস্ট্রি, এখানে ক্লিক করলাম। আমি এইমাত্র 800 টাকাতে একটা অর্ডার করছি, এটা কিন্তু এখন পেন্ডিং আছে। আগে একটা অর্ডার করছি সাকসেস হয়েছে, একটা ক্যান্সেল হয়েছে, এটা কিন্তু পেন্ডিং আছে। এখন আমরা যে অর্ডার করছি এটা কি করব, আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবো। আমাদের যে আপনারা যখন আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন এরকম একটা আমরা অ্যাডমিন প্ল্যান আপনাদের তৈরি করে দেবো। তো এই অ্যাডমিন প্ল্যানে আসার পর আপনারা কী করবেন, 3 ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা যে এইমাত্র অফারটা কী করছি, অর্ডার করছি, ড্রাইভ অফার অর্ডার করছি। তো এই ড্রাইভ অফারের উপরে যদি ক্লিক করি, এখানে হিস্টোরি ক্লিক করলে এই যে নতুন অফারটা অর্ডার করছি এটা কিন্তু এখানে শো করতেছে। আমরা কি করব, যখন অর্ডার করে দেখেন অর্ডার নাম্বার, যেই নাম্বার অফারটা নেবে এই নাম্বারটা কিন্তু এখানে শো করে। তো এই নাম্বার উপরে যদি ডাবল ক্লিক করে দেই নাম্বারটা কিন্তু কপি হয়ে গেছে। ডাবল ক্লিক করলে নাম্বার কপি। তারপর আমরা কি করবো, হাউজের অ্যাডমিনের সাথে কথা বলে অফারটা দিয়ে দেবো। আর যদি কোনো প্রবলেম ফেস হয়, মানে কোনো ঝামেলা হলে আপনার অর্ডারটা বাতিল করে দেবেন। এখন আমরা কি করব, ফার্স্টে আপনাদের অফারটা বাতিল করে দেখাবো, আর বাতিল করলে সাথে সাথে যে ব্যালেন্সে টাকাটা ব্যাক আসে ওইটাও আপনাদের দেখাবো। কারণ আমাদের অ্যাপ্লিকেশন যারা বানায় নেয় সকল কিছু আপনাদের জানা দরকার। আর আমাদের অ্যাপসে কী কী ফিচার আছে আমরা প্রতিটা ভিডিওতে স্টেপে স্টেপ আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমরা আগে কী করবো, বাতিলের উপরে একটা ক্লিক করি। এখানে ক্লিক করার পরে আপনি অফারটা কেন বাতিল করতেছেন, কেন, এটার একটা হিস্টোরি কারণ আপনি লিখে দেবেন, কারণ ইউজার জানি বুঝতে পারে, মানে কোনো ঝামেলা না ফিল না করে, বা এইটা আপনারা বোঝানোর চেষ্টা করবেন। তো যাই হোক, আমি এখানে ক্যান্সেল লিখে দিই সংক্ষেপে। তো ক্যান্সেল লিখে দিলাম। লেখার পর যদি অর্ডার বাতিল উপরে এটা ক্লিক করি, অর্ডারটা কিন্তু বাতিল হয়ে যাবে। একটু লোডিং নিলে অফারটা বাতিল হয়ে যাবে। আর যদি বাতিল অর্ডার আসি, এই দেখেন এইমাত্র যে আমি একটা অফার বাতিল করছি, ক্যান্সেল লিখছি, এটা কিন্তু এখানে শো করতেছে, এই যে নিচেরটা শো করতেছে। তো এখন আমরা কি করব, আমাদের অ্যাডমিন প্ল্যানে আসবো। অ্যাডমিন প্ল্যানে সরি ইউজার অ্যাপসে আসবো। এখানে যদি আসি, এখানে কিন্তু দেখেন এটা বাতিল ক্যান্সেল করা হয়েছে, এখানে ক্যান্সেল লিখছি, কী জন্য এই করছে, এই দেখেন কারণটা কি, ক্যান্সেল।
এই ক্যান্সেলের জন্য এখানে সব কারণটা এখানে শো করবে। তো আমরা ব্যাগে আসি, আমাদের ব্যালেন্সে কিন্তু অবশেষে 200 টাকা ছিল, এখন অফারটা বাতিল করছে, এখন ব্যালেন্সে টাকা থাকবে কত, 1000 টাকা। দেখেন 1000 টাকা কিন্তু আমাদের ব্যালেন্সে শো করতেছে। আমরা ডিরেক্ট প্যাকেজে আবার এই পেজে ক্লিক করলাম, এখন আবার অফারটা অর্ডার করে সাকসেস করে দেখাবো, কারণ আপনাদের A to Z সকল কিছু বিষয় আমরা দেখাবো একদম স্টেপ বাই স্টেপ, কোনো কিছু লুকোচুরি থাকবে না আমাদের অ্যাপসে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অ্যাপ্লিকেশন অর্ডার করবেন, আর যদি ভিডিও দেখে যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি অর্ডার করবেন না অ্যাপ্লিকেশন। যাই হোক, এখানে ক্লিক করে আমি সেম টু সেম নাম্বারটা আবার দিয়ে দিই, আর নাম্বারটা দিলাম, তারপর অর্ডার উপরে ক্লিক করলাম। অর্ডার উপরে ক্লিক করার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আমরা ব্যাক টু হোমে আসবো। আমাদের অফারটা অর্ডারটা সাকসেস হয়ে গেছে। দেখেন দয়া করে একটু কিছুক্ষণ অপেক্ষা করেন, ওই টোস্টটা লেখা শো করতেছে। আমরা ব্যালেন্সে ক্লিক করলে দেখি এখানে ব্যালেন্সে 200 টাকা আছে। আমি যদি হিস্ট্রিতে আসি, হিস্ট্রিতে কিন্তু এটা এখন পেন্ডিংয়ে পড়ে আছে। এখন যদি আমরা অ্যাডমিন প্যানেলটা ওপেন করি, নতুন অর্ডার যদি আসি, তারপর যদি এই সাকসেসের উপরে ক্লিক করি, অর্ডারটা কিন্তু সাকসেস হয়ে যাবে। আর সাকসেসের হিস্ট্রিটা আপনারা এখান থেকে দেখতে পারবেন, আপনি যে অফারটা সাকসেস করছেন এটা। আমরা যদি এখানে আসি, এখন যদি ড্রাইভ অর্ডারে আসি, এই দেখেন এইমাত্র যে এটা সাকসেস করছে এটা কিন্তু এখানে শো করতেছে। আগে এটা ক্যান্সেল করছে, এটা ক্যান্সেল, এটা কিন্তু সাকসেস শো হইতেছে। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। তারপর যদি হোমে আসি, দেখেন ব্যালেন্স কিন্তু আমার 200 টাকা আছে, ওইটা আবার রিটার্ন আসে না, আবার অনেকে মনে করে রিটার্ন আসে পরে সাকসেস করলে। তো যাই হোক, আশা করি এই ড্রাইভ প্যাকেজ কীভাবে অর্ডার করতে হয়, কীভাবে সাকসেস করতে হয়, ক্যান্সেল করতে হয়, এগুলো সম্পর্কে আপনারা বুঝতে পারছেন বা ইনকামের সোর্সটা বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই অ্যাপ্লিকেশনে অটো অ্যাড মানি হবে, অটো রিচার্জ হবে। অটো রিচার্জ কীভাবে করতে হয় পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, কীভাবে API set up করতে হয়, কীভাবে রিচার্জ করতে হয়, কত দ্রুত রিচার্জ আছে, সকল বিষয় আপনাদের দেখাবো। আর এই ড্রাইভ প্যাকেজটা তো সবসময় ম্যানুয়ালভাবেই থাকে, ম্যানুয়ালভাবে দেবেন। আর ম্যানুয়ালভাবে দেওয়ার জন্য তো আমরা একটা মাধ্যম ধরাই দেবো, হাউজের অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে দেবো। যাই হোক, আপনারা আশা করি সকল কিছু বুঝতে পারছেন। তো যাদের অ্যাপ্লিকেশন লাগবে, অ্যাপ্লিকেশন নেওয়ার জন্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম, ওখানে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন একদম কম খরচে বানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।